আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা মোটর বাইক
টান দিতে পারি না।
এটা পুরো বাইর করে দিতে হবে।
হ্যাঁ
কিভাবে আপনারা
তুই তারপরে কেমন
ও দাঁড়া, তুই তো এই দিবি না
চেন টাইট দিবেন। দেখুন
আমার এটা
চেন টাইট দিবি।
আমাদের সাথে আছে
চেন টাইট দেবো খালি।
আরিফ, আরিফের দিকে তাকাও, আর আছে শাওন। দেখুন গাইস, দুই মিস্ত্রি কিভাবে চেনটা টাইট দেয়। পিছনের চাকার নাট লুজ দেওয়া হচ্ছে।
এটা লুজ
দেখুন এরা কিভাবে কি করে দেখা যাক গাইস, আপনারা সবাই দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
কি রে, এটা তো লুজ।
দেখুন গাইস, আরিফ কি খুলতেছে এটা
বুঝতেছিস
হ্যাঁ, সেই লুজ দিছে একদম।
দেখা যাক। দেখুন গাইস, শাওন ওই পাশে ঠ্যাং এখান উপর মধ্যে।
এটা এনে কেমনে কি আর
কি আর কিছু তাই তো
গাইস দেখুন পিছের চাকা মানে চেনটা কিভাবে টাইট দিবেন আপনারা শিখে রাখুন আমাদের এই ভিডিও থেকে।
টান
জানি কিরকম দেবো, এটা কিরকম বাধায় কিরকম টান দেবো।
আশা করি আপনার বাইক ও যে কোনো পথে চলতি পথে চেন যদি লুজ হয়ে যায় তাহলে সেটা কিভাবে ঠিক করতে হবে দেখতে পারবেন। দেখতে থাকুন, আমাদের পাশে সাথে থাকুন।
এলো ই করতে হবে, এনে ভিডিও নিয়ে পায়ে এনে পাও বাধায় দিয়ে পিছন দিক টান দিতে পারে, একজনে টাইট দিতে হবে। আমি আর ভাই একবার এসেছিলাম,
ওই তো এই হচ্ছে
আর গ্যারেজের লোক কিভাবে তাহলে কি করে?
ওরা ওই যে দুই তিনজনে কি আরে
ওটা এখন দাঁড়া, এখন টাইট দিয়ে দেয় তো লোকেরা
আচ্ছা যাই হোক, এই যে আমরা ভিডিও করতেছি যেহেতু সেক্ষেত্রে এগুলো তো দেখাতে হবে আমরা যেটা পারি। দেখা যাক কতটুকু আমরা
আমি টান দিছি, তাই তুমি একটু টাইট দিয়ে দাও।
দেখবেন চেন তলাটা টাইট আছে নাকি?
হ্যাঁ, আগের মতনই, আগের মতনই।
লুজ।
এবার টাইট উপর ডালো
এবার এবার টাইট হয়েছে। হাই, এবার নিচেরটা এটি লুজ, উপরটা টাইট, গিয়ারে রয়েছে।
দেখা যাক গাইস শাওন কি করে। গাইস দেখুন কিভাবে চেন টাইট দেওয়া হয়।
যদি লাগে না কি রে।
কি করবো দেখি আমার কাছে দাও, মানে এই আছে এই তো এনে আছে 100, 100, 200, 300 মতো, 300 মতন এনে নাই, 300 250
গাইস।
হ্যাঁ ওই তো ঠিক আছে। না এই যে ইসলাম আছে ওই যে ওই যে
সিস্টেম লাগবে না, আমরা এই ভিডিওটা পুরোপুরি দিতে পারলে যাক দর্শক দেখতে পাবে যে কিভাবে তারা চলতি পথে চেন লুজ হয়ে গেছে, কিভাবে টাইট দিতে পারবে।
পড়ে গেছে, ভিতরে ভাঁজ হয়ে গেছিল জানো, সে পড়ে ভিতরে সে ভাঁজ হয়ে গেছিল।
ও হ্যাঁ গাইস, আমাদের এটা হচ্ছে রানিং গাড়ি, চলতি পথে প্লাস 60 প্লাস গাড়ি রানিং রয়েছে।
ওটি ধরিস তো না টাইট লাগানো।
সে অবস্থায় মনে করেন চেনটা পরে দুইটা সামনে পিছিয়ে দুই জায়গা থেকে পরেই মনে করেন ভাঁজ হয়ে গেছে। তারপরও আমরা নিজেদেরকে কন্ট্রোল রেখে দেখিয়ে দিয়েছি যে এবার আমরা নিজেরাই ঠিক করব, কিন্তু আমরা গ্যারেজে যাব না, নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী চেন টাইট দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখা যাক আপনাদের সামনে সেই উপস্থাপন নিয়ে আসছি, কতদূর সম্ভব আমরা করতে পারি। আপনাদের আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখুন গাইস, শাওন নাট টাইট দিচ্ছে। শাওন পারবা তো তুমি? হ্যাঁ, শাওনের মনোবল, সে পারবে। গাইস দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
চেষ্টা করতেছি গাইস, পারবো পারবো।
আরিফ তুমি কি বলো, হবে তো আমাদের?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। গাইস আপনারা সবাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের।
তুই কি লাইভে চলে গেলি? তাহলে একবার লাইভে চলে যাইতে,
হ্যাঁ
লাইভ করতে, লাইভে যাইতে।
এখান থেকে কেটে দেবেন না। গাইস দেখুন আমাদের কার্যক্রম প্রায় শেষের পথে, চেন টাইট দেওয়ার কার্যক্রম। আমি আছি, আমার সাথে আছে আমার ছোট ভাই আরিফ, পাশে আছে শাওন মিস্ত্রি, সে আমাদের ছোট ভাই, আমরা একই চাচাতো ভাই ব্রাদার।
ভাই ব্রাদার।
আমরা আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে বাইকটা মনে করেন চেন টাইট দেওয়ার কার্যক্রম শেষ করতেছি, যে আমরা গ্যারেজে আর যাব না। কিসের জন্য? নিজের বাইক নিজেরাই ঠিক করার চিন্তা ভাবনা নিচ্ছি, যেহেতু বাইকটা আমাদেরই। দেখা যাক আমরা কতটুকু সফল হতে পারি। হ্যাঁ প্রায় গাইস দেখুন গাইস আমরা সফল, গাইস আমরা সফল।
ও সেই এই যে তুমি ক্যামেরাটা ই করো, এই দেখুন দেখুন এত টাইট দিয়েছি, এত টাইট দিয়েছি।
এই দেখুন গাইস, দেখছেন
এই যে চেনের ধরো, চেনের কাছে চেনটা দেখা যাবে।
গাইস, দেখছেন আমরা সফল
দেখুন কি গাই কি টাইট হয়েছে, কি টাইট
গাইস, আমরা সফল। আমাদের এখানে প্রায় 150 টাকা 200 টাকা আমাদের সেভ হয়ে গেছে।
সেফ হয়েছে। হ্যাঁ ভাই, সাবান সাবান।
এখন থেকে আপনারা চেষ্টা করবেন নিজেদের বাইক নিজেরাই চেন কভার এইসব সামথিং টুকিটাকি কাজকর্ম নিজের থেকেই করার জন্য, যেহেতু গ্যারেজে আমাদের যাওয়া না লাগে, এক্সট্রা অর্থটা খরচ না হওয়া লাগে। আশা করি আমাদের সাথে এখন পাশে থাকবেন, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।